মুসলমানদের ভিতর থেকে যেই সমস্ত আলেম ওলামা যারা দিন প্রচার করতেছে, ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করছে, দিন কায়েমের জন্য যারা কাজ করছে, তাদেরকে বিভিন্ন রকম ভাবে হামলা মামলা দিয়ে দেশ ত্যাগ করিয়ে কি করতেছে, ভয় ঢুকিয়ে দিয়েছে মানুষের অন্তরে, ভয় ঢুকিয়ে দিয়েছে। কিছু বলবা বেটা, সাথে সাথে তোমাকে জেলের ভিতরে ভরবো। কিছু বলবা বেটা, সাথে সাথে তোমাকে দেশ থেকে বের করে দেব। কিছু বলবা বেটা, সাথে সাথে তোমাকে হত্যা করা হবে। এরকম করে করে কি করছে, ভয় ঢুকিয়ে দিয়েছে। মনে রাখতে হবে, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও মুশরিকরা, ওই যে আরবের ওই মুশরিকরা ষড়যন্ত্র করেছিল তার দাওয়াতকে নিভিয়ে দেওয়ার জন্য, ইসলামের এই বিধান আইন বাস্তবায়নের লক্ষ্যে যে কাজ করছিল না দিন প্রতিষ্ঠার জন্য, দিনের প্রচার যখন করছিল তখন কি করেছিল, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও তারা তিনটি কাজ করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দিন প্রচার এটা বন্ধ করতে চেয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দিন প্রচার এটা বন্ধ করতে চেয়েছিল তিনটি কাজ করে। সেই তিনটি কাজ কি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেই তিনটি কাজ হচ্ছে সূরা আনফাল তিরিশ নম্বর আয়াত, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর যখন কাফেররা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিচ্ছেন, আর যখন কাফেররা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে যে তোমাকে লি ইসবিতুকা, লি ইসবিতুকা, ইসবিতুক এটা হচ্ছে তোমাকে বন্দী করবে, ইসবিত বন্দী করা, আবদ্ধ করা, তাহলে এখানে বন্দী করবে, তোমাকে বন্দী করে তোমার এই দাওয়াত কি করবে, বানচাল করবে। এরা যখন ষড়যন্ত্র করেছিল। দ্বিতীয় নম্বর হচ্ছে আউ ইয়াকতুলুকা, দ্বিতীয় নম্বর হচ্ছে আই ইয়াকতুলুকা, তোমাকে হত্যা করে তোমার এই দাওয়াত বন্ধ করতে চেয়েছিল। তিন নম্বরে হচ্ছে আউ ইয়াখরিজুকা, তোমাকে দেশ থেকে বের করে দিয়ে ষড়যন্ত্র করতে চেয়ে ষড়যন্ত্র করেছিল, দেশ থেকে বের করে দিবে, এভাবে করে তারা কৌশল করেছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ, তারা যেমন ষড়যন্ত্র করেছিল, কৌশল করেছিল, আমি আল্লাহ রাব্বুল আলামিনও তাদের উপরে কৌশল করেছিলাম। সুবহানাল্লাহ, কৌশল করেছিলাম। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের চাইতে উত্তম কৌশলকারী। সুবহানাল্লাহ। কিভাবে কৌশল করেছিল সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। কিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, সেটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা নাম কি? আবু তালেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব যখন এই ষড়যন্ত্র সবাই এঁটেছে আবু জাহেল এবং তার সাগরেদেরা, তখন আবু তালেব এসে বলছে যে হে ভাতিজা মুহাম্মদ, ওই মুশরিকরা, ওই কাফেররা তোমার বিরুদ্ধে কি ষড়যন্ত্র এঁটেছে তোমরা, তুমি কি তা জানো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হ্যাঁ চাচা আমি জানি। তখন চাচা বলে যে কি বলো তো দেখি একটু। তখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে হে আমার চাচা, ওরা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র এঁটেছে, আমার এই দাওয়াত নিভিয়ে দেওয়ার জন্য, বন্ধ করে দেওয়ার জন্য যে ষড়যন্ত্র এঁটেছে, তার ভিতরে এক নম্বর হচ্ছে লিয়ুসবিতুক, এক নম্বর হচ্ছে আমাকে তারা বন্দী করবে। দ্বিতীয় নম্বরে কি? দ্বিতীয় নম্বরে হচ্ছে ইয়াকতুলুক, আমাকে তারা হত্যা করবে। আর তৃতীয় নম্বরে কি? ওয়ায়াখরিজুক, তৃতীয় নম্বর হচ্ছে আমাকে তারা বের করে দিবে। এই তিনটি ষড়যন্ত্র করেছে। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করছে তার চাচা যে এটা তোমাকে কে বলে দিয়েছে, এটা তোমাকে কে বলেছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রব্বি, আমার প্রতিপালক আমাকে এই সংবাদ দিয়ে দিয়েছে। বুঝতে পারেন নাই? বুঝতে পেরেছেন আপনারা? কে বলে দিয়েছে? আল্লাহ বলে দিয়েছে। কখন বলে দিয়েছে? এবার আসেন, তাফসীর ইবনে কাসিরের ভিতরে এটা আসছে। কে বলছে? ইবলিস বলছে। সৎ পরামর্শে, সৎ পরামর্শে বলছে নবীকে, নবীর দাওয়াত কিভাবে বন্ধ করা যায়, এটা সৎ পরামর্শে সৎ উপদেশ দিতে এসেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে থাকো। থাকতে বলা হলো, থাকলেন। একজন বলছে, যখন আবু জাহেল বলল যে কিভাবে তাদের এই দাওয়াতগুলি, দাওয়াত, তার এই দাওয়াত বন্ধ করা যায়, একজন বলছে যে তাকে বন্দি করতে হবে। বন্দি করে রাখার পর আস্তে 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 সে কি হবে, আস্তে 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 তার দাওয়াত বন্ধ হয়ে যাবে। তখন ইবলিস বলছে যে না, এটা করা যাবে না, এটা যদি করা হয় তাহলে তার রব তাকে কৌশল করে বের করে নিয়ে যাবেন এবং তোমাদের উপরে ওরা একত্রিত হয়ে কি করবে, ওরা আক্রমণ করবে। দ্বিতীয় প্রস্তাব, দ্বিতীয় নম্বর প্রস্তাব কি? দ্বিতীয় নম্বর প্রস্তাব হচ্ছে তাকে এই দেশ থেকে বের করে দিতে হবে, এখান থেকে কি করতে হবে, বের করে দিতে হবে।
তখন ইবলিস বলছে যে না, একথাও ঠিক হয়নি, এটাও ঠিক না, তাকে যদি বের করা হয়, তোমরা শোনো নাই তার মুখের মিষ্ট ভাষী কথা, তোমরা শোনো নাই? সুবহানাল্লাহ বলি। তার মুখের মিষ্ট ভাষী কথা তোমরা শোনো নাই? মধু মিশ্রিত কথা কি তোমরা শোনো নাই? সে যেখানেই যাবে সেখানের মানুষ তার ওই যে মুরিদ হয়ে যাবে, সাগরেদ হয়ে যাবে, যেখানেই যাবে। আর একত্রিত হয়ে তোমাদের উপরে আবার তারা আক্রমণ করবে, আক্রমণ করে তোমাদের এই যে ক্ষমতা তার হাতে চলে যাবে। তাহলে কি এবার আবু জাহেল বলছে, তাহলে এই দুটাতেই যখন হলো না, তখন তাকে হত্যা করতে হবে। কি করতে হবে? হত্যা করতে হবে। ইবলিস এবার বলছে হ্যাঁ এটাই ঠিক, এই এই কথাই ঠিক যে তাকে হত্যা করতে হবে। হত্যা করলে কি হবে? একেবারের মতো তার এই দাওয়াত বন্ধ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে। তখন বারো জন যুবককে ফিট করলো যে মোহাম্মদকে হত্যা করতে হবে। বারো জন যুবককে ফিট করলো মোহাম্মদকে কি করতে হবে? হত্যা করতে হবে। রাতের বেলা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করা হবে। চতুর্দিকে ওই বারো জন যুবক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের চতুর্দিকে চলে গিয়েছে। এর ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে ও নবী, এটাই যে সূরা আনফাল ত্রিশ নম্বর আয়াত, যে ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু, যে ওরা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, তোমার এই দাওয়াত কিভাবে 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 নিভিয়ে দেবে এটা ষড়যন্ত্র করেছে, সুতরাং আপনি আর এখানে থাকবেন না, আপনি এখান থেকে চলে যাবেন। তখন এই মক্কা থেকে মদিনায় হিজরত করেন। বুঝছেন? তাহলে কতটা জুলুম নির্যাতন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সইতে হয়েছিল। আমাদের উপরে আসবে না? আমাদের উপরে আসবে না? আলেমদের উপরে আসবে না? আসবে। আলেম উলামাদের উপরে আসবে। কেন আসবে? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এইখানে যেই শব্দটা নিয়ে এসেছেন যে লি ইসবিতুক, এটা হচ্ছে বাবে ইফআল, ইফআল থেকে এসেছে। এটা হচ্ছে বহু বচন ব্যবহার করেছেন, এখানে এক বচন নয়, বহু বচন। পৃথিবীতে যতদিন পর্যন্ত কিয়ামত সংগঠিত না হবে ততদিন পর্যন্ত যত আলেম এই পৃথিবীতে আসবে সমস্ত আলেমদের উপরে এরকম জুলুম নির্যাতনের শিকার হবে, হতে হবে, এরকম আসবে। এরপরে ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলে দিলেন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে বিষয়টা সব খুলে বললেন। খুলে বলার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে কি যেতে হবে আপনার সাথে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তোমাকেও আমার সাথে যেতে হবে। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা রাতের বেলায় আমরা বের হব। ওদিকে রাতের বেলায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হয়ে গিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বের হয়ে চলে গিয়েছেন। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শয়ন কক্ষে যেখানে শুই ওখানেই শুয়ে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীল চাদর গায়ে দিয়ে থাকতেন, মুড়ি দিয়ে শুইতেন। তো ওই নীল চাদর মুড়িয়ে দিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসেন। আর এদিকে ওই যে বারো জন যুবক, বারো জন যুবককে যে ফিট করেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের চতুর্দিকে তারা পাহারায় আছে যে যখনই যে যখনই এই সময়টা আসবে মধ্যরাত, তখনই আমরা কি করব? তখনই আমরা মুহাম্মাদকে হত্যা করব। এদিকে কিন্তু বের হয়ে গিয়েছে। এখানে দেখেন আল্লাহ কিভাবে সাহায্য করছেন। দেখেন যখন বের হয়েছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বের হয়ে চলে যাচ্ছেন, তখন একদল মানুষের সামনে পড়েছে, একদল মানুষের সামনে পড়েছে। কিন্তু ওরা যে দেখেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুষ্টি বালু নিয়েছেন, বালু নিয়ে সামনের দিকে মেরেছেন। মারার সাথে সাথে তাদের মুখগুলো, মাথাগুলো সব নিচু হয়ে গিয়েছে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ কিভাবে সাহায্য করলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এরপরে একজন আগন্তুক এসে এই বারো জনকে সংবাদ দিল যে তোমরা এখনো পর্যন্ত অপেক্ষা করছো কার জন্য? বলে মুহাম্মাদের জন্য। মুহাম্মদ কই? শুয়ে আছে। আসলে কি মুহাম্মদ শুয়ে আছে? কে শুয়ে আছে? ওই আগন্তুক বলছে যে না, মুহাম্মদ তো কখন বের হয়ে চলে গিয়েছে। আল্লাহু আকবার, মুহাম্মদ তো কখন বের হয়ে চলে গিয়েছে। তখন ওর ভিতরে কে? চোখ মুছতে মুছতে আলী রাদিয়াল্লাহু তাআলা উঠছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এভাবে করে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছিল? বাঁচিয়ে দিয়েছিল। যেই কথাটা বলছিলাম যে আজকে আমাদের সমাজে আমাদের আলেম ওলামাদের উপরে যে জুলুমগুলো হচ্ছে, আজকের সমাজে যারা এর সাথে জড়িত আছে এই কাজগুলোর সাথে, এদেরকে শুধু মুনাফিক বললে চলবে না, এরা হচ্ছে ওই আবু জাহেল উতবা খালিদ বিন ওয়ালিদ বিন মুগিরা, এদের উত্তরসূরি হচ্ছে এরাই যারা করতেছে আজকে। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন যে এই তিনটি কাজ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করেছিল, তার দাওয়াত বন্ধ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র এটা ছিল। এই তিনটি ষড়যন্ত্র যুগে যুগে যত আলেম সম্প্রদায় আসবে তাদের উপরেও হবে। তাতে ভয় পাওয়ার কোনো কারণ আছে নাকি? কোনো ভয় পাওয়ার কোনো কারণ আছে তাতে? মোটেও না। কারণ এটা আসবে, আলেমরা জানে, সেজন্য আলেমরা চুপ থাকে না, আলেমরা কথা বলে, ঠিক কিনা? আলেমরা কথা বলে। দেখবেন যতই মামলা হামলা জেল জুলুম হত্যা দেশ ত্যাগ যাই করুক না কেন, তারা সত্য কথাটা, ইসলামের কথাটা প্রচার করতে আসে। এখানে বিষয়টা এরকম যে সব মানুষের উপরে আঘাত আসবে না। আপনি কোরআন সারা দিন ধরে এখানে তেলাওয়াত করেন মসজিদে বসে বসে, আপনার উপরে বাধা আসবে না। আপনি সারা দিন ধরে নামাজ কায়েম করেন সারা জীবন, আপনার উপরে বাধা আসবে না। আপনি কোরআন নিজে নিজে পড়েন, অন্যকে শিখান, আপনার হবে না। কিন্তু যখন আপনি ওটা ব্যাপকভাবে প্রচার করবেন তখন আপনার উপরে কি হবে? বাধা আসবে। আজকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে আলেমরা যেই আলেমের কথা একটু বেশি শোনে মানুষ, তখনই সাথে সাথে তাকে বিভিন্ন রকম মামলা, মিথ্যা মামলা দিয়ে বহু মামলা সাজিয়ে দিয়েছে, জেল থেকে আর বের হতেই পারবে না। আছে না নাই?